আজকের এই মতবিনিময় সভার মধ্যমণি ধনবাড়ী উপজেলা পরিষদের সুযোগ্য বর্তমান চেয়ারম্যান, সততা, নিষ্ঠা, কর্মনিষ্ঠা, কর্মকুশলতা দিয়ে একজন স্পষ্টবাদী এবং সৎ মানুষ হিসেবে ইতিমধ্যেই আপনার আমাদের মনে যিনি জায়গা করে নিয়েছেন, কর্মবীর জননেতা আলহাজ হারুন রশিদ হীরাভাই, উপস্থিত ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের এবং এখানকার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার সামনে যারা বসে আছেন সকলকে জানাই আমার সশ্রদ্ধ সালাম। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এত রাতেও আপনারা এতগুলো লোক আজকের এই সভায় যোগদান করেছেন। সেই সাথে আমি শুরুতে একটু সমবেদনা জানাচ্ছি তাদের প্রতি যে ভাইরা আমার মৃত্যুর সাথে আজকে হসপিটালে শুয়ে আছে, আপনারা হয়তো সবাই অবগত আছেন। গতকালকে আজকে যাকে আমরা নিয়ে আজকের এই সভা করছি তাকে নিয়েও এখানে আমরা না আসতে পারতাম। গত রাত্রে যারা রাতের অন্ধকারে আমার হীরাবাই কর্মীর উপর এবং উদ্দেশ্য ছিল হীরাবাইয়ের উপর তারা হামলা করবে, বহির থেকে মানুষ এনে আমার সেই ভাইদের উপর হামলা করা হয়েছে। আমি সেটা সমবেদনা জানাচ্ছি এবং আপনাদের সকলের কাছে দোয়া যাচ্ছি। ভাই এবং বন্ধুরা, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হচ্ছে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। নির্বাচনের মাধ্যমে আপনি আপনার প্রতিনিধি ঠিক করবেন। নির্বাচনের মাধ্যমে আপনারা আপনাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবেন।
এই তোমরা এরকম
যে জনপ্রতিনিধির মাধ্যমে আপনার এলাকার উন্নয়ন সাধিত হবে, মানুষের কল্যাণ হবে। এই নির্বাচনে দলমত নির্বিশেষে আপনারাই ঠিক করবেন কাকে ভোট দিলে এই দেশ থেকে লুটেরারা মুক্ত হবে। আপনারাই ঠিক করবেন কাকে নির্বাচিত করলে আমার আপনার মতো কোনো ভাইকে মৃত্যুর সাথে হসপিটালে পাঞ্জা লড়তে হবে না। আপনারাই ঠিক করবেন কাকে ভোট দিলে এই ধনবাড়ী উপজেলা থেকে দুর্নীতি নির্মূল হবে। আপনারাই ঠিক করবেন কাকে ভোট দিলে আমার আপনার সন্তানরা মাদক মুক্ত একটি সমাজ পাবে। আপনারাই ঠিক করবেন কাকে ভোট দিয়ে নির্বাচিত করলে ছাত্রলীগ, যুবলীগ, বিএনপি নেতাকর্মীদেরকে থানায় ঝুলিয়ে উল্টো করে টর্চার করবে না। ভাই এবং বন্ধুরা, আপনারা সকলে অবগত আছেন, গণতন্ত্রের মানসকন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আলোকিত এই ধনবাড়ী মধুপুরের অভিভাবক জননেতা ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক এমপি তৃণমূল পর্যন্ত উন্নয়ন করে চলেছেন। আর সেই উন্নয়নটি যে মানুষটি মাঠে থেকে, উপজেলায় থেকে বাস্তবায়ন করেছেন, তিনি সেই আমাদের হীরাভাই। যারা নির্বাচনে নির্বাচনে প্রার্থী হয়েছে তারা সকলেই কেউ না কেউ জনপ্রতিনিধি ছিল, কেউ চেয়ারম্যান ছিল, কেউ উপজেলা চেয়ারম্যানও ছিল। কারো কথাই নয়, কারো বক্তৃতা নয়, আপনি আপনার বিবেককে দিয়ে তাদের পোস্টমর্টম করবেন। পোস্টমর্টম রিপোর্টে আপনার বিবেকের কাছে যদি হীরাভাই জয়ী হয়, তাহলে দয়া করে আমাদের হীরাভাইকে আপনারা সকলেই আসন্ন উপজেলা নির্বাচনে নির্বাচিত করবেন। ভাই এবং বন্ধুরা, যেখানে অনিয়ম, যেখানে এই দুর্নীতি, যেখানে এই মিথ্যাচার, ঠিক সেখানে এই হীরাভাই। সৎ মানুষের বিরুদ্ধে মিথ্যাচারটা একটু বেশি হয়, আর সৎ মানুষেরও একটু কষ্ট বেশি, ঠিক না? যারা সততা নিয়ে আমরা চলে তাদের কষ্টটা বেশি, তাদের বিরুদ্ধে মিথ্যাচার হয়। তবে এ কথাও সত্য, মিথ্যাচার দিয়ে কোনোদিন সত্যকে আড়াল করা যায় না। কিছুদিন কিছু মানুষকে বোকা বানানো যায়, বেশি দিন মানুষকে বোকা বানিয়ে রাখা যায় না। আপনারা সচেতন। আর একটি কথা সর্বশেষ আপনাদেরকে বলে যায় ভাই এবং বন্ধুরা, এটা আমার কোনো কথা না, এটা দার্শনিকদের কথা, যে আমাদের দেশে, আমাদের পৃথিবীতে শত বছর পর পর একজন মানুষ আছে সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য। যে মানুষটি তিনি তার স্বপ্নের চেয়েও বড়, তিনি আর কেউ নয়, আমাদের এই ধনবাড়ী মধুপুরের অভিভাবক। যে 20-22 বছর যাবৎ আমাদের অভিভাবক হয়ে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে দেশের রাজনীতির নেতৃত্ব দিচ্ছেন, দেশের হয়ে কাজ করছেন, জননেত্রী শেখ হাসিনার একান্ত সহযোগী হয়ে কাজ করছেন। এই ধনবাড়ী মধুপুরবাসী আমাদেরকে উনি সম্মানিত করেন নাই, উনি রাষ্ট্রপতি হন নাই, উনি কৃষিমন্ত্রী ছিলেন, উনি খাদ্যমন্ত্রী ছিলেন, উনি হল বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, উনি আমাদেরকে সম্মানিত করেন নাই। সারা বাংলাদেশে এই ধনবাড়ী মধুপুরের মানুষকে তিনি সম্মানিত করেছেন। বিনিময়ে তাকে সম্মানিত করার কোন অধিকার আমাদের আছে এই আসন্ন নির্বাচনকে ঘিরে? হ্যাঁ এবং বন্ধুরা, কিছু মানুষ, কিছু নেতা ডক্টর রাজ্জাককে অপমান করার জন্য, হেয় করার জন্য তারা ষড়যন্ত্র করে তুলছে। ইনশাআল্লাহ আপনাদের কাছে দিয়ে গেলাম, আপনারা সেই ষড়যন্ত্রের জবাব আগামী নির্বাচনে হীরাভাইকে নির্বাচিত করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।